তাই তো? এটা গেল হচ্ছে এই যম নিয়মের পয়েন্ট। এরপর হচ্ছে কি নিয়ম বলতে শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান, এটা পরে করা যাবে, তাই তো? ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে কি যে যোগের নিয়ম অন্তর্গত শৌচ, তাই তো? যোগের প্রথম অঙ্গ অর্থাৎ যমের ব্যাখ্যাটা তো হয়ে গেছে, এরপর নিয়ম আছে। হ্যাঁ, যোগ সূত্রে কি বলেছে দেখা যায়, সূত্র যে শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধানানি নিয়ম। সূত্র বত্রিশ, সাধন পদের ক্ষেত্রে পতঞ্জলি পাতঞ্জল যোগ দর্শন, এই তো? শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান এই পাঁচটি হলো নিয়ম। এদের মধ্যে এই অধ্যায়ে কেবল শৌচের বর্ণনা বা প্রথম হচ্ছে শৌচের বর্ণনা করা যায়। মানুষ পবিত্র থাকার বড় আবশ্যকতা আছে। বিনা শৌচে বা বিনা পবিত্রতা হৃদয়ে সাচ্চা সন্তোষ বা আনন্দ আসতে পারে না। সন্তোষের অর্থ এখানে আনন্দ। যদিও যে লোক যোগের সাধন করে না, সে সন্তোষের অন্য অর্থ করে এবং আলস্যযুক্ত নিরীহ হয়ে থাকা নিজের সন্তোষ আনা মানে। এইরূপ অলসী এবং সন্তোষী যোগী হতে পারে না। অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহের সাধন আগে শেষ হলো। এ থেকে মন পবিত্র হয়ে যাওয়ার পর বিশেষ করে শরীরের ভিতর বাহিরের পবিত্রতাও দেখা যায়। শরীরের পবিত্রতা ছাড়া মনের পবিত্রতা অসম্ভব। মন এবং শরীর দুই ভিতর ভিতরে আছে। শরীর ছাড়া মন কোথাও দেখা যায় না, এটা নির্বিচার, তাই তো? অতএব মনের প্রসন্নতা এবং শুদ্ধির জন্য শরীরকে পবিত্র রাখা দরকার। বাস্তবে ষটকর্মী যোগী হতে পারে। একটা সূত্র প্রাচীন গ্রন্থের মধ্যে পাওয়া যায় যে ধৌতির বস্তিস্তথা থানে নেতি স্ত্রাটং নৈলিক তথা কপাল ভাতিশ্চ চৈতানি ষটকর্মাণি প্রচক্ষতে। নেতি, ধৌতি, বস্তি, ত্রাটক, নৌলিক এবং কপালভাতি এই ছয়টি হলো শরীরকে শুদ্ধ করা কর্ম, এই তো? ধৌতির বিষয় সম্বন্ধে হঠযোগ প্রদীপায় একটা উল্লেখ আছে যে চার আঙ্গুল চওড়া এবং পনেরো হাত লম্বা মসৃণ কাপড় উষ্ণ জলে ভিজিয়ে মুখে গেলার কথা বলেছে, তাই তো? এবং মুখে গেলার পর এক মুড়ি ধরে থাকতে হবে এবং পুনরায় তাকে টেনে বার করতে হবে। এভাবে কফের বা কফ দোষকে নষ্ট করা যায়। তো এইভাবে অনেকেই করে দেখেছেন যে যত বেশি করে তত বেশি তার কফ উৎপন্ন হয়। প্রাকৃতিক একটা নিয়ম আছে, যেখানে ব্যয় হবে সেখানে আয়ও হবে। ব্যয় বন্ধ করে দাও, আয়ও বন্ধ হয়ে যাবে, তাই তো? সেই জন্যই বলছি যে এটা খুব একটা করার দরকার নেই। আচ্ছা, ধৌতির উদ্দেশ্য শরীরকে বিশেষ করে ধোয়া এবং পরিষ্কার করা, স্নান আদি ইত্যাদিও বলতে যায়। এবং যদি কথার মধ্যে বলা যায় তাহলে সবচেয়ে আগের কাম হলো বিশেষ করে শুয়ে ওঠার পরেই মলত্যাগ করা।
একে অনেক লোক শৌচও বলে। এরপরে কনিষ্ঠ আঙুল বরাবর মোটা নিমের এক ডাল প্রায় নয় ইঞ্চি লম্বা নিয়ে দাঁত মাজন। দাঁত মাজন বেশ ভালোভাবে হওয়া দরকার। দাঁত যদি পরিষ্কার হয় তো শরীরে অনেক রোগ শেষ হয়ে যায়। দাঁত মাজনের মাহাত্ম্য যদি আমি পূর্ণরূপে বলি তো বেশ অনেক সময় লেগে যাবে, তো সেটা খুব একটা বড় কথা নয়। দাঁত মাজুন, পরিষ্কার রাখুন, এইটাই যথেষ্ট। হ্যাঁ, এখন হচ্ছে দাঁত মাজার জন্য একটা পরিষ্কার নিজে ঘরেও বানানো চলে, যেমন শুঁট, মরিচ, বাদামের খোসা, সুপারি, হত্যকিকে পুড়িয়ে এবং খড়ি মাটি ও লবণ চূর্ণ করে একত্রে বেটে রেখে নেওয়া যায় এবং দাঁত মাজার সময় এই মাজনকে দাঁতে লাগিয়ে দাঁতকে পরিষ্কার করে নেওয়া দরকার। দাঁত পরিষ্কার করার পর জিভকেও এই নিমের ডাল দিয়ে চিরে পরিষ্কার করে নেওয়া দরকার। মাজনের পর জলে খুব কুলকুচা করে নেন। যদি দাঁতে বিকার হয়, কোনো প্রকারের পীড়া হয়, তাহলে সেখানে গরম জলের সাথে কিছু নুন মেশান দিলেও চলে। চব্বিশ ঘন্টা একবার সারা শরীরকে ধোয়া আবশ্যক, একে স্নানও বলে। কিন্তু এই স্নান কেবল নদীতে কোনোভাবে এক ডুব দেয়া বা কুয়ো থেকে এক বালতি জল ঢেলে নেওয়া পূর্ণ হয় না। জাড়ের দিনেও জলে স্নান করার সময় মোটা তোয়ালে দিয়ে রগড়ে শরীরের ময়লাকে ঘোচানো দরকার। স্নান করার সময় এই স্মরণ রাখা দরকার যে স্নানের উদ্দেশ্য ময়লা দূর করা, কেবল জল ঢালা নয়। যেখানে বা কোনো নদীতে স্নানের সময় যদি জল গন্ধ করে তবে সেই জলে কখনো স্নান করা উচিত নয়। জাড়ের দিনে গরম জলে স্নান করতে পারেন, কিন্তু গরমের সময় তো স্নানের জন্য সর্বদাই ঠান্ডা জল ভালো লাগে, তাই তো? একথাও স্মরণ থাকে যেন গরম জলে স্নান বন্ধ বদ্ধ ঘরে করা দরকার। শরীরের যাতে সুখ হয় এবং শরীর তথা মন স্বচ্ছ থাকে এই রূপেই করা দরকার। আচ্ছা, হাত পায়ের দুটোরই ময়লা গুছা উচিত, এই তো। স্নান করার পরে কাপড় অত্যন্ত স্বচ্ছ পবিত্র ধারণ করা দরকার, তাহলে মনও প্রসন্ন থাকে। এতে শরীর স্বচ্ছ, নিরোগ এবং পবিত্রতা থাকেই, সাথে সাথে স্মৃতিশক্তিও বা বুদ্ধিও অনেক তেজ হয়। আচ্ছা, এরপরে হচ্ছে কি, এটারই তো ভিতরে চক্রভেদন বিদ্যাটা আছে, সেটা তো সবাই জানে সদস্যগুলো। আচ্ছা, এর থেকে যদি আরেকটা ধৌতির হিসাবে বলা যায়, তাহলে যোগের অঙ্গ প্রত্যঙ্গের পালন এবং স্নানাদিতে শরীর অত্যন্ত পবিত্র থাকবে এবং এইভাবে নিজ শরীরকে পবিত্র রাখলে তার শরীরে কোনো প্রকার চর্মরোগ, জ্বর আদি, চুলকানি, মস্তিষ্কের পীড়া, রক্তবিকার, চর্মবিকার ও কুষ্ঠাদি রোগ থাকতে পারে না। শ্বাসরোগও নির্মল শরীরে থাকতে পারে না। অতএব সব দিক থেকে শরীরকে নির্মল, পবিত্র ও নির্বিকার রাখাই হলো যোগীর কর্তব্য। শরীর যার নির্মল হয় সেই মানুষের মন, বুদ্ধি এবং বিচারও পবিত্র থাকে। এই জন্য শরীর ও মনে কোনো প্রকার রোগ বা বিকার থাকে না।